Hello everyone, this is Maruf, welcome to my another video. তো এখন আমি যাচ্ছি বরিশাল। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে ট্রিট দেবে বলছে, ও আমার সাথে ডেয়ারে হেরে গেছে। তো মূলত এই ট্রিট নেওয়ার জন্যই যাইতেছে এবং কলেজটাও করতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সেই গুণধর ব্যক্তি যে কিনা আমার সাথে ডেয়ারে হেরে গেছে এবং আমাকে ট্রিট দেওয়ার জন্য restaurant নিয়ে আসছে। আমরা গিয়েছিলাম মূলত বরিশাল বটতলার ক্যাফেস্টার restaurant এ। ওদের ডেকোরেশনটাও ভালো এবং ওদের স্পেসটাও কিন্তু অনেক বড় জায়গা নিয়ে। এখানে অল্প একটু দেখানো হয়েছে, বাট ওদের স্পেসটা কিন্তু আসলে অনেক বড়। আমার খাওয়া শুরু করার আগেই শিফাত খাওয়া শুরু করে দিয়েছে এবং একটু পরে দেখলাম আমার খাওয়া শুরু না করতেই ওর খাবার প্রায় শেষ হয়ে গেছে। তারপর শিফাতকে বললাম, তোর তো খাবার শেষ, তো তুই আমার ক্যামেরাটা ধর, আমি একটু রিভিউ দিই কেমন কি লাগে। তারপরে আমি খাওয়া শুরু করলাম, মুখে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এবং এটা ছিল চিকেন চিজ বার্গার, যেটা চিজ মোটামুটি ভালোই দিছে। আমরা beef cheese burger and coffee order করছিলাম, বাট সেটা হচ্ছে এখন নাই নাকি, এখন অ্যাভেলেবেল হবে না, কারণ আন্দোলনের কারণে হয়তো এই সমস্যাটা দেখা দিছে। তারপর ওখান থেকে চলে আসলাম চৌমাথা লেকের পার এবং এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছিল এবং আবহাওয়াটা জাস্ট ওয়াও ছিল। এখানে বাচ্চারা পানিতে লাফালাফি করতেছিল এবং গোসল করতেছিল, সাঁতার কাটতেছিল। তো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, অসাধারণ ছিল ফিলিংটা। আজকের ভিডিওটি অনেক ছোট করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।